ভাই, আমার হাতে থাকা এই পাখিটিকে মনে হচ্ছে যেন জীবিত, কিন্তু এটা আসলে প্রায় বিশ থেকে পঁচিশ দিন আগে মারা গেছে। এটা এই বাসার মধ্যে মারা গেছে। আমি মূলত এদেরকে একটা বাসা তৈরি করে দিছিলাম, তারপর এটা বাসায় খুবই সুন্দরভাবে তারা একটা কাপল থাকতো। বাট এটা হচ্ছে মহিলাটা, এটা মারা গেছে কি জন্য জানি না, বাট এটা অনেকদিন আগে মারা গেছে। মরে পুরা শক্ত হয়ে পুরা ভিতরে কিছু নাই, উপরে শুধু খোলস কঙ্কালটা। আর এটা দেখে আমি তো পুরাই হতাশ হয়ে গেছি, মানে এটা দেখার জন্য একেবারে প্রস্তুত ছিলাম না। আমার কাছে খুবই খারাপ লাগছে এটা দেখে। আর এটা হচ্ছে পাখিটার কঙ্কাল দেখেন, আমি খুবই খারাপ লাগতেছে এখন এটা দেখে। আহ এটার পুরুষটা হচ্ছে এখনো এখন আর দেখি না, আগে আসতো, বাট আজকে হঠাৎ করে বারান্দা আসার পর এদিকে তাকাইছিলাম, তারপর দেখি কি জানি দেখা যাইতেছে। তো দেখা যাইতেছে দেখে আমি উপরে উঠছি, অস্বাভাবিক কিছু দেখছিলাম, সাদা অংশ এটার বুকের নিচে। তারপর উঠে যখন আঙ্গুল দিয়ে এটা ধরছিলাম, তারপর বুঝতে পারছি এখানে তো মারা গেছে, কিন্তু এতদিন আগে যে মারা গেছে এটার কোনো ইয়ে হদিশে পাই নাই। তো এই যে দেখেন পাখিটা কিভাবে বসেছিল, বসা অবস্থায় এটা মারা গেছে। আর বসা অবস্থাতেই এটা কোনো চেঞ্জ আসে না, একেবারে পুরো কঙ্কাল হয়ে গেছে বসে থাকা অবস্থায়। আর ব্যাপারটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আপনাদের কি আমার মতো খারাপ লাগছে? আমার তো খুবই খারাপ লাগছে ভাই। আমি এত কষ্ট করে পাখিগুলার এখানে বাসা বানায় দিছি, এই বারান্দা দিয়ে বায়া বায়া উঠা কত কষ্ট করে বাসা করার ওদের কোনো জায়গা ছিল না। তারপর এই যে বাক্স কেটে তিন খোপ বানায় দিছি, ওরা কি করছে, এই যে ডান পাশের খোপ দিয়ে ঢুইকা মাঝখানের দুই যে একটা লেয়ার ছিল, লেয়ারগুলা কাইটা তারপর ওরা একটা খোপ বানায় নিছে। দেখেন পাখিটার মধ্যে এখনো আহ পিঁপড়া দৌড়াদৌড়ি করতেছে এবং পাখিটা যেন জীবিত এরকম দেখা যাইতেছে। মানে আর কি যে বলবো, চোখের সামনে সারাদিন ঘোরাঘুরি করতো, আইসা সকালবেলা কিচিরমিচির করতো। তারপর এখানে মানে মাঝে মাঝে বিরক্ত করে ফেলতো আমার আমার এই রুমে যখন এখানে কাজ করতে বসতাম, প্যাক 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 শুরু করতো, তখন একটু বেশি বিরক্ত লাগতো। মাঝে মাঝে আইসা আবার বারান্দায় আইসা ওদেরকে দৌড়ানি দিতাম, তারপর ওরা পাশের বিল্ডিং এর ছাদে চলে যাইতো। তারপর যখন আবার বারান্দা থেকে ভিতরে ঢুকে যেতাম, তারপর ওরা আবার চলে আসতো। তো এই হলো ব্যাপার। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা লাইক করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।